রবিবারের পর সোমবারেও টাকা গোনা শুরু। হুমায়ুনের প্রস্তাবিত বাবরি মসজিদের জন্য টাকা গোনা শুরু। ভরতপুরে সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদ নির্মাণের জন্য রাখা দান বাক্সে জমা পড়েছে নানা দেশের বিদেশি মুদ্রা। সোমবার সন্ধ্যা পর্যন্ত বাক্সে মিলেছে মার্কিন ডলার, সৌদি আরবের রিয়াল, মালয়েশিয়ার রিঙ্গিত, বাংলাদেশি টাকা সহ একাধিক রাষ্ট্রের মুদ্রা। দান বাক্সের অর্থ গুনতে বসা লোকজনও সব মুদ্রার পরিচয় বুঝতে পারেনি বলে স্বীকার করেছেন হুমায়ুন ঘনিষ্ঠরা। সন্ধ্যা পর্যন্ত হুমায়ুনের ব্যাংক অ্যাকাউন্টে 2 কোটি 10 লক্ষের কিছু বেশি টাকা ঢুকেছে। ছটি দান বাক্সের টাকা গুনে 37,33,000 ভারতীয় টাকা পাওয়া গিয়েছে বলে দাবি হুমায়ুন অনুগামীদের। এদিকে নানা মহল থেকে প্রস্তাবিত মসজিদের বাবরির নাম রাখা নিয়ে বিতর্কের জেরে এদিন কিছুটা পিছু হটে হুমায়ুন বলেছেন, বাবরের নাম দিয়ে প্রতিটা ইট বা রড গাঁথা হবে না। মসজিদ নির্মাণ হওয়ার পর বাবরের নামে একটি গেট করা হবে। আপাতত 12টি ট্রাঙ্ক ও বস্তায় জড়ো করা হয়েছে দানের টাকা। ইতিমধ্যেই 30 জন লোক নিযুক্ত হয়েছে টাকা গোনার জন্য। গতকাল রাত থেকেই যন্ত্র চলছে টাকা গোনার কাজ। সূত্রের খবর, মাঝে টাকা গোনার যন্ত্র বিকল হয়েছে, তাই আনা হয়েছে আরও টাকা গোনার মেশিন। সন্ধ্যা পর্যন্ত মাত্র 6টি ট্রাঙ্ক ও বস্তার টাকা গোনা সম্ভব হয়েছে। সেখানে 37,33,000 ভারতীয় টাকার পাশাপাশি বেশ কিছু ডলার, রিয়াল, রিঙ্গিত মিলেছে বলে স্বীকার করেন গণনাকারীরা। অবশ্য সমস্ত বিদেশি মুদ্রা আলাদা করে রাখা হয়েছে। এদিনও নতুন দানপত্র জমা পড়েছে হুমায়ুনের বাড়িতে। আরও ইট বালি আসছে। শিলান্যাস করা মাত্র 3 কাঠা জমিতে যে মসজিদ হবে তার আকার আয়তন কতটা হবে, জমা পড়া এত বিপুল পরিমাণ টাকা তাহলে কোথায় খরচ হবে, এইসব প্রশ্ন উঠতে শুরু করেছে।